আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো ছোটো বোন কোচিংয়ে গিয়েছিল, কোচিং থেকে আসার সময় একটু লাচ্ছি কিনে নিয়ে এসেছে। আর এখন যেই গরম পড়েছে, তো ও আসার সময় একটা লাচ্ছি কিনে নিয়ে এসেছিল আমার জন্য। তারপর হচ্ছে গিয়ে আম্মু সেদিন বাসায় আমাদের সবার জন্য ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে গিয়ে চিকেন ভুনা করেছিল। আর ভুনা খিচুড়ি খিচুড়িটা এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল ভুনা খিচুড়ি। সাথে ছিল হচ্ছে গিয়ে চিকেন ভুনা, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার হয়েছে। আর তারপর হচ্ছে গিয়ে আবার সেদিন এক জোড়া রাফ ইউজ করার জন্য বাসায় জুতা নিয়ে এসেছিলাম। জুতাগুলো এমনি রাফ ইউজ করে খুব মানে ভালো হবে রাফ ইউজের জন্য জুতাগুলো বাসার। সো ভাবলাম একটু মার্কেট থেকে এক জোড়া মানে রাফ মানে মার্কেটে এমনিতেই গিয়েছিলাম একটু আমি আর আম্মু। তারপর আম্মু এক জোড়া জুতা কিনে দিয়েছি। তারপর হচ্ছে কি আবার সেদিন আম্মু মুড়ি মাখিয়েছিল। তারপর আমার ছোটো বোন আবার কি করেছিল দুষ্টামি করে দেখেন। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় আম্মু মুড়ি মাখিয়ে যখন দেয়, পরে তারপর হচ্ছে গিয়ে যে যার প্লেটে আলাদা আলাদা করে মুড়ি নিয়ে নিই। তো আলাদা আলাদাই খেয়েছিলাম, কিন্তু আমার ছোটো বোন আবার একটু দুষ্টামি করে বলছিল যে আপু এক কাজ করি, তুমি আমি একসাথে ইয়ে থেকে মুড়িগুলো নেই, তুমি একটু ভিডিও যেহেতু ভিডিও করো তাহলে একটু ভিডিওতে ইয়ে করো, এটা মেমোরি হিসেবে রাখো। সো আমি ভাবলাম ঠিক আছে। তো আমি আবার কি করেছিলাম, সাথে একটু ভিডিও করেছিলাম। ও বল মানে একসাথে আমিও খাচ্ছি মানে নিচ্ছিলাম, তারপর ও আমার ছোটো বোনও নিচ্ছিল। তারপর আবার বাজার থেকে সেদিন ডাঁটা শাক আনা হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে আবার পেঁপে আনা হয়েছে, তারপর পেঁয়াজ আনা হয়েছিল। পেঁপে অবশ্য অনেকগুলো আনা, সরি পেঁয়াজ অনেকগুলো আনা হয়েছিল, পাঁচ কেজির মতো পেঁয়াজ। আর পেঁপে আনা হয়েছিল কেন, যে অনেক সময় সকালে রুটির সাথে নাস্তা করার জন্য, এই জন্য পেঁপে আনা হয়েছিল। তো আর শাকগুলোও খুব ফ্রেশ ছিল মাশাআল্লাহ একদম।
আমি আবার একটু দেখছিলাম পাতাগুলো, দেখি না শাকগুলো একদম অনেক ফ্রেশ ছিল, ডাঁটা শাক। আর আমাদের বাসায় অবশ্যই যে শাকটা আম্মু অনেক ইয়ে করে, মানে একটু অনেক সময় মানে ভুনা ভুনা করে ভাজি করে বা কি কিছু একটা এরকম। তারপর হচ্ছে কি আমার নানু আবার আমসত্ত্ব, তারপর হচ্ছে গিয়ে আমের আচার, তারপর অনেকগুলো আম এনেছিল। আর অ্যাকচুয়ালি অনেকগুলো আম আনা হয়েছিল, বাট আমগুলো আমরা দুই বোনে খেয়ে তারপর হঠাৎ মনে হয়েছিল যে আল্লাহ একটু আমগুলো ভিডিও করতাম। তারপর খেয়ে টেয়ে লাস্টে আমরা আমগুলো অল্প যখন কয়েকটা ছিল তখন আমরা সেগুলোর ভিডিও মানে ভিডিও করেছি। আর আমসত্ত্বগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর হয়েছিল। আসলে অ্যাকচুয়ালি নানুরা এরকমই হয় যে তারা মেবি তাদের নাতিনদের খুব আদর করে, নানুরা বা যারা দাদুরা আছেন। অ্যাকচুয়ালি আমি অনেক ছোটো থাকতে আমার দাদু মারা যায়, মানে ছোটোকে একদম জাস্ট অনেক ছোটোই, তো দাদুর আদর তো তেমন একটা পাই নাই, হয়তো বা দাদু থাকলে দাদুর অনেক আদর অনেক পেতাম। বাট আলহামদুলিল্লাহ আমার দাদু অনেক ভালো ছিল। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তারপর হচ্ছে গিয়ে এই তো আবার কিছু সন্ধ্যার দিকে ভিডিও করছিলাম। আর এখন যেহেতু আমাদের সামনে পরীক্ষা চলতেছে এখন আমার আমার ছোট বোনের, তো তখন হঠাৎ করে রাত তখন মেবি দুইটার দিকে হবে, আমি আমার বোন পড়তেছিলাম, তো আমার ছোট বোন বলতেছে আপু, অ্যাকচুয়ালি আমার ছোটো বোন আমি বলতেছিলাম যে একটু নুডলস বানিয়ে খাই, তো ও বলতেছে আচ্ছা আপু ঠিক আছে। তারপর আমি আর আমার ছোটো বোন কিচেনে গিয়ে দুই বোন সুন্দর করে হচ্ছে গিয়ে রাত্রেবেলা নুডলস বানিয়ে খেয়েছি। আর নুডলসটা এত মজার হয়েছে, দুই প্যাকেট নুডলস বানিয়েছি। আর আমাদের এক্সামের সময় অলওয়েজ আম্মু সজাগই থাকে, কিছু না কিছু অনেক সময় বানিয়ে দেয়। তো আম্মু হঠাৎ করে একটু ঘুমিয়ে গিয়েছিল। আম্মু তো ইদানিং একটু এই তো সুস্থ থাকে, আবার অনেক সময় একটু অসুস্থও থাকে। তো আম্মুকে আর আমরা ডাক দিই নেই, না দিয়ে আমরা দুই বোন কিচেন রুমে গিয়ে সুন্দর করে নুডলস বানিয়েছিলাম। আর এবার একটা অনেক মজার ঘটনা হয়েছে, আপনাদের আপু বলি।
অ্যাকচুয়ালি আমি এবার নুডলস বানাই মানে বানাতে গিয়ে যে মানে যে পাতিলের মধ্যে গরম পানিটা আগে দিব তা না করে কি করছিলাম, শুধু পাতিলাটা দিয়ে মানে পাতিলা জাস্ট ধুয়ে মানে ভিডিও ইয়ে থেকে মানে ভিডিও করব, এর মধ্যে আমার ছোটো বোনও পাশ থেকে কথা বলতেছিল, ওই আর খেয়াল ছিল না যে পাতিলার মধ্যে তো পানি দিতে হবে গরম বসানোর জন্য। তো আমি পাতিলাটা এমনিতেই ধুয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো এই মানে বসিয়ে দেওয়ার সাথে সাথে অবশ্য মনে হয়েছে যে আল্লাহ, আমার তো পানি দিতে হবে পাতিলার মধ্যে গরম পানি করার জন্য। তো এই তো আর এই আর কি। আর নুডলসটা অনেক খেতে মজা হয়েছিল। অবশ্যই আমার ছোটো বোনও বলতেছিল যে আপু নুডলসটা অনেক মজার হয়েছে। আর আমার চ্যানেলে আপনারা যদি কেউ চান তাহলে নুডলসের রেসিপি তাহলে দিতে পারি। আর প্লিজ এ পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওতে একটা গঠনমূলক কমেন্টস করে আমার চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই তো নুডলসটা রান্না করা শেষে দুই বোন খেয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় রাতে এটা সেটা বানিয়ে খাই, আমাদের এমনিতেও ভালো লাগে যখন একটু আমাদের মানে দুই বোন একটু রাত্রে পড়াশোনা করি। এখন আমার ছোটো বোনেরও ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা চলতেছে, আমারও ভার্সিটিতে পরীক্ষা চলতেছে। সো আমরা যখন একটু রাত্রে পড়তে বসি আম্মু অবশ্য বানিয়ে দেয়, আর আমরা অনেক সময় তা না হলে এটা সেটা বানিয়ে খাই। আর আমার আব্বু ছোটোবেলা থেকে দেখতাম যখন ছোট ছিলাম অলওয়েজ যে আমাদের পরীক্ষার সময় আব্বু এটা সেটা এনে রাখতোই, সবসময় আনে তখনও।
একটা সৌন্দর্য।